Seal pack, seal pack, seal pack, seal pack. আচ্ছা, প্রথমে হচ্ছে আমাদের মেথোট্রেক্স দশ, দশটা, এটা হচ্ছে ন্যাপ্রোসিন, এখানে দিচ্ছে মন্টি মিথোট্রেক্স, মিথোট্রেক্স হচ্ছে কি আমাদের দশটা, ঠিক আছে, হইল। তারপরটা হচ্ছে ফলিসন তিন পাতা, ফলিসন এক পাতা, দুই পাতা, তিন পাতা, ফলিসন তিন পাতা। এইচ এক্স আর এটা হচ্ছে দুই পাতা, এইচ এক্স আর দুই পাতা। তারপরটা হচ্ছে আমাদের প্রিগাবা, এটা হচ্ছে দুইটা বিশটা, প্রিগাবা, প্রিগাবিন, প্রিগাবিন এটা হচ্ছে আমাদের বিশটা। আচ্ছা, তারপরটা হচ্ছে মায়োলাক্স ফিফটি তিন পাতা, মায়োলাক্স, মায়োলাক্স, মায়োলাক্স নাপা দেখা যায়, হ্যাঁ, মায়োলাক্স ফিফটি, মায়োলাক্স ফিফটি এক দুই তিন, হ্যাঁ তিন পাতা হয়েছে, মায়োলাক্স ফিফটি তিন পাতা। আচ্ছা, তারপরটা হচ্ছে আমাদের জোডেফ এক পাতা, জোডেফ আচ্ছা এক পাতা। জোডেফের পরে হচ্ছে কি আমরা বলবো ন্যাপ্রোক্সেন প্লাস পাঁচশো, এটা হচ্ছে পাঁচ পাতা, ন্যাপ্রোক্সেন প্লাস পাঁচশো, পাঁচ পাতা ন্যাপ্রোক্সেন প্লাস। এটা হচ্ছে কি আলটিমেটলি পাঁচশো পঞ্চাশটা চল্লিশটা এখানে আছে। আর আমার এখানে থাকার কথা ন্যাপ্রোসিন প্লাস পাঁচটা চল্লিশটা, হ্যাঁ চল্লিশ ট্যাবলেট। খুলে দেখি,
বক্সের উপরে তো লেখা আছে।
থাকে কিন্তু যে অনেক সময় ইয়ে হয়তো চেক করে দেখি, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ পাঁচটা। এগুলো খুব হাই পাওয়ার ব্যথার ওষুধ ন্যাপ্রোসিন। আচ্ছা, তারপরটা হচ্ছে নাপা এক্সটেন্ড ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা। আর সর্বশেষে হচ্ছে মন্টেরা দুইটা, মন্টেরা দুইটা। ঠিক আছে, thank you.